আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রি এবং প্রিমিয়াম দিব। যারা নেবে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো ব্রেকিং নিউজ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা 23 সালে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমরা জানো তো তোমাদের কিন্তু রুটিন কিন্তু বারবার চেঞ্জ করে নতুন করে একটা রুটিন প্রকাশ করা হয়েছিল। সো আজকে 6 অক্টোবর, আজকে নতুন করে একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হঠাৎ করে দেওয়া হয়েছে তোমরা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে। সো সেই নোটিশ অনুযায়ী বলা যায় যে তোমাদের পরীক্ষাটি পিছানো হবে, ঠিক আছে? তো বিস্তারিত অংশে কী থাকছে সেই বিষয়গুলো তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রি এবং প্রিমিয়াম নিতে ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে নতুন একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সো এই নোটিশ অনুযায়ী তোমাদের পরীক্ষাটি পিছিয়ে যাবে, ঠিক আছে? তাছাড়াও তোমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যা দ্বারা কবলিত হচ্ছে। তো এই পরিস্থিতিতে তোমাদের পরীক্ষাটি পিছানোর সম্ভাবনা অনেকটাই বেশি। তো নোটিশটা মূলত প্রকাশ করা হয়েছে তোমরা যারা ফর্ম পূরণ করতে পারোনি, অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী অনেকে রয়েছে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের উদ্দেশ্যে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফ্রি এবং প্রিমিয়াম সাজেশন নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখানে এই নোটিশে বলা হয়েছে যে তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ফর্ম পূরণ করতে পারোনি, তোমাদের কিন্তু ফর্ম পূরণ এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের লাস্ট ডেট ছিল হলো 22 সেপ্টেম্বর, ঠিক আছে? যে সকল পরীক্ষাতে নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেননি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক ৫,০০০ টাকা জরিমানা সহ তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবে। অর্থাৎ ৫,০০০ টাকা জমা দিলেই তোমরা কলেজের অধ্যক্ষের সুপারিশ নিয়ে কিন্তু তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, যারা করতে পারেনি, ঠিক আছে? তো এই কার্যক্রমটি চলবে আগামী 6 তারিখ থেকে, অক্টোবর আজকে থেকে শুরু হয়েছে এবং এই কার্যক্রমটি চলবে আগামী অক্টোবর 19 তারিখ পর্যন্ত এবং 20 তারিখ পর্যন্ত তোমাদের টাকা পয়সা জমা দিতে পারবে। সো যেহেতু তোমাদের 20 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের আবারও ডেট দিয়েছে, যারা মানে ফর্ম ফিল আপ করতে পারেননি তারা যদি ফর্ম ফিল আপ করে, তাদের প্রবেশপত্র তৈরি করা, তারপর সেগুলো বিতরণ করা, এগুলো করতে দেখা যাবে যে আরও হয়তো কিছুদিন টাইম লাগবে। সো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন, এই পরীক্ষাটির রুটিন 100% তোমরা শিওর থাকো এই পরীক্ষার রুটিনটি চেঞ্জ হবে, ঠিক আছে? যেহেতু তোমাদের ফর্ম পূরণের সময়টা তারা বৃদ্ধি করে দিয়েছে, সো তোমাদের রুটিনটাও তারা চেঞ্জ করে দিবে, হয়তো আগামীকাল কিংবা পরশু দিন হয়তো এই সম্পর্কে একটা নোটিশ তারা প্রকাশ করে দিবে। সো এখনও কিন্তু তোমাদের কিন্তু এই সম্পর্কে এখনও কোনো নোটিশ দেয়নি, তবে এই নোটিশ অনুযায়ী তোমাদের বলা যায় যে তোমাদের পরীক্ষার রুটিনটি চেঞ্জ হবে, যেহেতু তোমাদের ফর্ম ফিল আপের সময়টা আবার বৃদ্ধি করে দিয়েছে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর পরবর্তী অনার্স প্রথম বর্ষে ফ্রি সাজেশন, প্রিমিয়াম সাজেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।